জিমার ডাক দিয়ে আমার কাছে বড় ভালো লাগতেছিল, বড় মধুময় লাগতেছিল। আল্লাহর মহান বাণী কোরআন শরীফ, এক মুখে কত কইব তাহার তারিফ, যত পর তত মিষ্ট মধুর বচন, তাওরাতে আসিয়াছে যাহার বর্ণন। 1400 বৎসর আগে পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঢঙ্কা, ছিল না আজান ধ্বনি, সে আধার গড়তে তুমি এসেছিলে হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষে করিল জয়, ভালোবাসা দিয়া কোরআন দিয়া হাদিস দিয়া অন্তর দিয়া মন্ত্র দিয়া নয়। মুসলমান, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করলেন, তার কানের পর্দায় গিয়ে বাড়ি খাইল। আমার নবীজি কোরআন পড়া বন্ধ করে দিলেন। জিমার ডাক দেখে আরেকবার তেলাওয়াত করেন, আমি আপনার তেলাওয়াতটা শুনতে চাই। নবীজি দাঁড়াইয়া কোরআন পড়া শুরু করে দিলেন। বন্ধুরে, এই কোরআন যে কত উপকার, কোন কত যে ফায়দা হয়। আপনার আমি যেদিন মারা যাব, মৌতের বিছানায় পড়ে যাব, ওই দিন যদি আপনার কিনারায় আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু বৈশা বৈশা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যেদিন মালাকুল মউত আপনার গলার মধ্যে চিবি দিয়া ধরবে, আর মালাকুল মউত একটা হুঙ্কার দিবে, সুম্মা ইউনজিহি কাল্লা, কে আসো আমার হাতটা সরাইয়া নিবা, আমার থেকে পরিত্রাণ পাইবা, নাজাত পাইবা, কে আসো? হাতটা সরাইবার মতন ক্ষমতা দুনিয়ার কোনো বীর বাহাদুরের নাই, কোনো শক্তিশালী মানুষের নাই। আমার আল্লাহ ডাক দেয়, কয় নবীজি, মুমূর্ষু ব্যক্তির কিনারায় যদি কেউ বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তার রুহুটা আসানের সঙ্গে বের করে দেওয়া হয়। যে লোকটা জান্নাতি হয়ে যাবে, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি, যেই লোকটা দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা বলে নাই, ওয়াদা খেলাপ করে নাই, আমানতের খেয়ানত করে নাই, ওই লোকগুলো যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরা ঘরেও বলেছে আল্লাহ, বাহিরে গিয়ে বলেছে আল্লাহ, দোকানে গিয়ে বলেছে আল্লাহ, চতুর্দিকে যে যখন যেখানে যায় আল্লাহ আল্লাহ জিকির করে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ ডাক দেখে যেদিন মানুষ দুনিয়াতে বিদায় হয়ে যাবে, একদল রহমতের ফেরেশতা তোমার চতুর্দিকে দাঁড়ায় যাবে। আয়েশা বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। দুনিয়াতে আল্লাহ আল্লাহ করেছিলা, এখন দুনিয়াতে বিদায় হয়ে যাইবা, যেই জায়গাটাতে যাইবা ওই জায়গার নাম হচ্ছে কবর। শুনিয়া রাখো, তুমি কবরে চলে যাইবা, তোমার যেই জান্নাতটা দেওয়া হবে, আমার আল্লাহ বলবেন ফেরেশতারা রে, এই বান্দারে জান্নাতটা দেখাইয়া দেখাইয়া রুহুটা বাইর করা হোক।
জান্নাত আপনার আমার সামনে তুলিয়া ধরবে। যেমন আসিয়ারে জান্নাত দেখাই আল্লাহ মরণ দিছে, যেইখানে আল্লাহ তাআলা তারে ঘর দিবেন, জান্নাতে ঘর দিবেন, ওই ঘরটা দেখায় দেখায় আল্লাহ তারে মরণ দিয়েছেন। আসিয়ারে আল্লাহ ডাক দিয়ে কয়, আসিয়ারে তুমি তোমার ঘরের দিকে তাকাও, তুমি তোমার জান্নাতের দিকে তাকাও। জান্নাতের দিকে তাকাই আসরি বাবা, আর এদিক দিয়ে আস্তে করে রুহটা বার করে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিয়েছেন। এ মুসলমান বাবাজিরা রে আমার, বন্ধুরা রে আমার, কোরআনকে সঙ্গী বানাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালালকে হালাল জানা, হারামকে হারাম জানা, সুদ খাইও না রে বাবা, ঘুষ খাইও না, মিথ্যা বলিও না, ওয়াদা খেলাফ করিও না, আমানতের খেয়ানত করিও না, আরেকবারের ক্ষেতের আইল কাইটো না, সীমানা দাগ খাইও না। মুসলমান ভাইরা রে আমার, 4 আঙ্গুল বাড়ায়া কি করবা, 6 আঙ্গুল বাড়ায়া কি করবা, ওই জমির জায়গায় জমি পড়িয়া থাকবে, তোমার জায়গায় তুমি চলিয়া যাইবা, যেই জায়গার মধ্যে যাইবা ওই জায়গার নাম হচ্ছে কবর। এ দুনিয়া মিশে বলে ভাই শুধু অসার খেলাঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপনকে বাপার, কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভাবে। ওরে ভোলা মন তাতে নিমগ্ন মরণে স্মরণ করা, পলে পলে তোর ফুরিয়েছে আয়ো এখনো না হলো ডর। আল্লাহু আকবার জোরে বলেন। আজি করব না করব না করব কালে, এইভাবে দিন গেল চলে, কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, হিসাব যদি চায় দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মনে রেখো তোমার এই বাড়ি গাড়ি জায়গা জমে, তোমার এই সুন্দর দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশিবে রে ধুলায়। একদিন আমাদেরকে এই জগৎ ছাড়তে হবে, আরেকটা জগৎ আছে, ওই জগতের নাম হচ্ছে কবর জগৎ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তো আপনার আমার পয়গাম্বর কোরআন তেলাওয়াত করতেছেন, আপনার আমার রাসূল কোরআন তেলাওয়াত করতেছেন। জিমাদ হাঁটি হাঁটি পা পা করে নবীর সামনে দাঁড়ায়া গেলে, আমার নবী যখন কোরআন পড়ে, নবীজি তাকায়া দেখতেছেন জিমাদ দীর্ঘ সময় পর্যন্ত বৈশা আল্লাহ পাকের নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়া শুনতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, জিমাদ আমি কোরআন পড়ে তুমি শোনো। নবীজি তাকায়া দেখে জিমাদের দুইটা চোখ দিয়ে গড়ায়া গড়ায়া পানিগুলো পড়তেছে। আল্লাহু আকবার। ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখনই কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শুনলে আল্লাহ তাআলা এদের উপরে রহমত নাযিল করে। আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে রহমত পাওয়া যাবে। দেখেন না তারাবির সময় কি সুন্দর করে তেলাওয়াত করা হয়। বলবেন না যে হুজুর তাড়াহুড়া তাড়াহুড়া করে পড়ালাম, আমার সময় কমায়া হুজুর তাড়াহুড়া করে পড়ালাম, না, সুন্দর করে পিছনে দাঁড়াইবেন, তার তিলের সাথে কোরআন তেলাওয়াত শুনবেন। তার কারণ এই কোরআনটা আপনারা সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায় দেবে। মনোযোগ দিয়ে খতম তারাবি পড়বেন, খালি সূরা তারাবি খুঁজছেন না। 11 মাস তো কোরআন পড়তে পারলাম না, 11 মাস কোরআনের তারাবিও তো হয় নাই। একটা মাস যেহেতু রমজান মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই মাসে একটা হাফেজের পিছনে দাঁড়ায়া কোরআন পড়লে তো শুনলে মুসলমান 70টা কোরআন খতম করার সব আল্লাহ আমলনামা জমা করে দেবেন। তো চিন্তা করে দেখছেন কি বরকতের মাস আসতেছে সামনে। আপনার আমার পয়গম্বর তাকায়া দেখেন দুই চোখ দিয়ে গড়ায় গড়ায় পানিগুলো পড়ে। আমার নবী ডাক দিয়ে কয়, জিমাদ তোমারে কে মারলো, কে পিটাইলো, তোমার চোখ দিয়ে কেন পানি আসতেছে, পানি পড়তেছে? জিমাত ডাক দেখ, আমারে কেউ পিটায় নাই, কি মারে নাই, আপনার কোরআন তেলাওয়াতে আমার মন বলে, আমার দিল বলে, কোরআনের আয়াতের ধাক্কায় আমার ভিতরের সবগুলো গুনার ময়লা সাফ হয়ে গেছে। আপনি আরেকবার তেলাওয়াত করেন। নবীজি আবার তেলাওয়াত করতেছে। নবীজির কণ্ঠ তো বড় মজার কণ্ঠ, তেলাওয়াতের মধ্যে বড় স্বাদ। দ্বিতীয়বার যখন আবার পড়ে, নবীজি তাকায় দেখে জিমাত এমন করে আমার নবীর দিকে তাকায় রয়েছে, তাকাইতে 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 ফেল ফেল করে খালি পানি পড়তেছে। আমার নবী ডাক দিয়ে কয়, জিমাত, হুজুর আমার মন বলে, আমার দিল বলে, সাগরের অতল গহ্বর থেকে মণিমুক্তা উঠাইয়া আমার কান দিয়া ঢুকাইয়া আমার দিলের ময়লা সাফ করে দিছেন। আল্লাহ নবী গো, আমি আর দেরি করতাম চাই না, আপনি যে মিশন নিয়ে আসছেন আসলে আমার আল্লাহ হেদায়েত রাখছে আপনার হাতে, এই জন্য জিমাত আমারে ভাড়া করে আনছে। এরা বলছে আপনি নাকি পাগল, আমি সশরীরে আপনার সামনে দাঁড়ায় যা দেখলাম আপনি পাগল না, এরাই পাগল। আপনি পাগল না, যারা আমারে পাঠাইছে এরাই পাগল। আপনি আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই। আমার দিল বলে, আমার মন বলে আপনি সাচ্চা নবী, সত্য নবী। হাত বাড়াইয়া দিলাম, কালমা পরে আমার মুসলমান বানাই দেন, আমি মুসলমান হয়ে যাইতে চাই। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে একটা পাওয়ার আছে, একটা শক্তি আছে, একটা অ্যাটম এই কোরআন। এই কোরআন যারা পড়ে, কোরআনের উপরে যারা আমল করে, এই জন্য আপনার আল্লাহর নবীও সাহাবী, ছোট্ট হলে কি হয়েছে, কিশোর সাহাবী, মাত্র ঈমান আনছে, কিন্তু কোরআনের হাফেজ। আমার নবী কয়, আজকের এই জিহাদের ময়দানে যে কাফেলা যাইব, এই কাফেলার মধ্যে কে কোরআনের হাফেজ আছো? বাচ্চা দাঁড়ায় কয়, হুজুর আমি কোরআনের হাফেজ। কয়, তুমি হচ্ছ এই জিহাদের ময়দানে যতগুলো মানুষ থাকবে তুমি হচ্ছে এদের লিডার। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি হচ্ছ নেতা। কেন? তোমার সিনার মধ্যে আছে কোরআন। নবীজিও কয়, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায়, দুনিয়ার মধ্যে এরা সবচেয়ে দামি। আপনার কাছে দাম থাকতে না পারে, কিন্তু এরা আল্লাহর কাছে অনেক দামি, এরা আল্লাহর কাছে অনেক দামি, অনেক পছন্দনীয়। আমরা পায়ে জুতা দিয়ে হাঁটি, আর মাদ্রাসার তলেবে আলেম যখন রাস্তা দিয়ে হাঁটে, আপনার আমার পায়ের নিচে হলো জুতা, আর এদের পায়ের নিচে আল্লাহ পাকের রসুল কয়, এদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা নূরের পাখা বিছাইয়া দিয়ে এদেরকে আহলান সাহলান welcome দিয়ে দিয়ে সামনে আগায় দেয়। এদের জন্য গর্তে পিপিলিকা দোয়া করে, সাগরের মাছ দোয়া করে, আল্লাহ এরা যেই কদিন বাচ্চা আছে আমরা একদিন দুনিয়া থাকতে পারবো, এরা গেলে আমরা যাবো। এই জন্য আমরা যেমন দুনিয়ার জমিনে দাঁড়াইলে আকাশের দিকে তাকালে দেখি তারকা জলমল জলমল করে সুন্দর দেখা যায়, আর আকাশ থেকে যখন ফেরেশতারা নিচের দিকে তাকায় দেখে, এরা যখন দেখে আলেম ওলামা, তখন মুসলমান ভাইরা আকাশের তারকা জলমল করে আর দুনিয়াটা জলমল করে আলেম দিয়া। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বাবাজিরা রে, একটু খেয়াল করে করে শোনা। মুসলমান ভাইরা আমার, যেমন আজ থেকে 350 বছর আগে মালদ্বীপের একটা ঘটনা আমরা জানি। আল্লাহু আকবার। সৌদি আরবের একটি জাহাজ কাফেলা নিয়ে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছে ব্যবসা করার জন্যে। কিন্তু আল্লাহর কি মহিমা, ওই জাহাজটা যখন মালদ্বীপের কাছাকাছি আইসা হাজির হয়েছে, ঝড় তুফানের কবলে পইরা ওই জাহাজটা সাগরের মধ্যে ডুবিয়া গেল। আর ওই জাহাজের মধ্যে 10 বছরের একজন বালক ছিল কোরআনের হাফেজ, তার নাম হইল হাফেজ আবুল বারাকাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ইবনে বতুতা বিশ্ব পর্যটক ইবনে বতুতা তার ইতিহাসের মধ্যে লিখেন, ওই জাহাজটা মালদ্বীপের কিনারার মধ্যে আইসা ডুবিয়া গেল। জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল সবগুলো মানুষ সাগরের পানিতে মুসলমান ডুবিয়া ডুবিয়া মারা গেল। জাহাজটা ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। কিন্তু আল্লাহর কি মহিমা, ওই যে বালক হাফেজ আবুল বারাকাতের সিনার মধ্যে 30 পারা কোরআন। আল্লাহ পাক যারে তারে কোরআন দেয় না, যারে তারে আল্লাহ আলেম বানায় না। লক্ষ লক্ষ টাকা খরচ করিও একজন ধনী মানুষ সন্তানকে হাফেজ বানাইতে পারে না, আলেম বানাইতে পারে না। আবার দেখা যায় রিক্সা চালায়, ভ্যান চালায়, তার ছেলেটা বিশ্বকারী হয়ে যায়, বিশ্ব হাফেজ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে আমি যারে ইচ্ছা তারে সিনার মধ্যে কোরআন দেই। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজের কোরআনটা আল্লাহ যারে তারে দেয় না, যার তার সিনার মধ্যে আল্লাহ জমা করে না। আল্লাহ যারে পছন্দ করেন তারই 30 পারা কোরআনের হাফেজ বানায়া দেয়। হাসরের কঠিন ময়দানে আমার মালিক আল্লাহ হাফেজে কোরআনকে ডেকে ডেকে বলবেন, আরে হাফেজে কোরআন উঠো, আজকে কোরআন তেলাওয়াত করো। ইকালু লি সাহিবিল কুরআনি কুরআ ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফা ইন্না মুনজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরে হাফেজে কোরআন তুমি আজকে তেলাওয়াত করো, একটু খেয়াল করিয়া শোনা, এই দুনিয়াতে আমাদের 10 তলা বিল্ডিং নাই, 20 তলা বিল্ডিং নাই, 100 তলা বিল্ডিং নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাসরের কঠিন ময়দানে মুসলমানদের বিল্ডিং সবচেয়ে বড় হবে। কয় কোরআনের মধ্যে আয়াতের সংখ্যা যত, আমার আল্লাহ হাসরের দিন হাফেজে কোরআনের বিল্ডিং এর তালা তত বানায়া দিবেন, তালার সংখ্যা হবে তত। সুবহানাল্লাহ জোরে বলেন। তাইলে কত বড় বিল্ডিং এর মালিক হবে। এরে মুসলমান, আলেমকে ভালোবাসবেন, হাফেজে কোরআনকে মহাব্বত করবেন। রাসূল বলেন, মান নাযারা ইলা ওয়াজি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাযারা ফি হযরতিহি। সাধারণ মানুষগুলো যদি একজন আলেমের চেহারার দিকে তাকায়, আমার নবী ডাক দিয়া কয়, সেজন্য আমি নবীর চেহারায় তাকাইল। আর আলেমের সাথে হাত মিলাইবেন, মুসাফাহা করবেন। রাসূল বলেন, 1500 বছর আগে রাসূল ঘোষণা দিয়ে গিয়েছেন, মান সাফা আলিমান ফাকাদ সাফাহানি ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ, যারা আলেমের হাতের সাথে হাত লাগায় মুসাফা করলেন, আমার নবী ডাক দিয়ে কয়, সেজন্য আমি নবীর সাথে মুসাফা করলো। ওমান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আলেমের সাথে হাত মিলাইয়া মুসাফা করলো, হাসরের কঠিন ময়দানে ওই উম্মতরা আর আমি একই জান্নাতে অবস্থান করব। আল্লাহু আকবার। আপনি একটা তলেবে আলেম এক কাপ চা খাওয়াইছেন, 10টা টাকা হাদিয়া দিছেন, হুজুরকে ডেকে নিয়ে বলছেন হুজুর আইন আপনার লইয়া নাস্তা খাই, 100 টাকা হাদিয়া দিছেন। আল্লাহু আকবার। হাসরের কঠিন দিনে এই হুজুরটা আপনারা বলতো না, জোরে কর না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো হাফেজ আবুল বারাকাতের বয়স হলো 10 বছর। জাহাজের মধ্যে যত মানুষ ছিল সব মারা গেছে, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, ওই হাফেজে কোরআন জাহাজটা ভেঙে যাওয়ার পরে যখন পানিতে ভাসতেছে আর দোয়া করতেছে, আল্লাহ তুমি না বলেছো তুমি কুদরতি হাত দিয়ে হাফেজরে বাঁচাইবা, কোরআনের হেফাজত করবারে মালিক আল্লাহ, সাগরে আমারে উদ্ধার করার মতো কেউ নাই, আমার সিনার মধ্যে 30 পারা কোরআন। আমার আল্লাহ পাক রব্বি কারীম জাহাজের একটি তক্তা বাসাইতে বাসাইতে হাফেজ আবুল বারাকাতের সামনে আইনা হাজির করে দিলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আজ থেকে 350 বছরের ওয়াকিয়া ঘটনা। এই হাফেজ আবুল বারাকাত মুসলমান ভাইরা বাসতে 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 মালদ্বীপের কিনারায় চলে আসছে। আর ওই জেলে মুসলমান ভাইরা সাগরের আশপাশে, মালদ্বীপের আশপাশে জেলেরা জাল দিয়া দিয়া মাছ মারতেছে। হঠাৎ করে তাকায় দেখে গ পূর্ণিমার চাঁদের মতন একটি বাচ্চা ওই তক্তার মধ্যে ভাইসা ভাইসা কিনারার দিকে আসতেছে। যার চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর কেন হবে না? সে তো মালদ্বীপের মানুষ নয়, সে হলো সৌদি আরবের মানুষ। আবার কোরআনে হাফেজ, দেখতে বড় সুন্দর। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মানুষকে সবচেয়ে বেশি সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। মুসলমান বন্ধুরা রে, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, ও বান্দারা শুনিয়া রাখো, আমি কোন ফায়া কোন দিয়া আসমান বানাইলাম, কোন ফায়া কোন দিয়া জমিন বানাইলাম, কোন ফায়া কোন দিয়া সাগর বানাইলাম, কোন ফায়া কোন দিয়া দুনিয়ার সব কিছু বানাইলাম। আর বান্দা তোমাদেরকে বানাইছি খলাকতু বিয়াদাইয়া, আমি তোমাদেরকে বানাইছি আমার কুদরতি হাত দিয়া। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে হাত বানাও। ফেরেশতারাকে আল্লাহ কেমনে বানাইতা? কয় এমনে বানাও। পাগুলো কেমনে বানাইতা? কয় এমনে বানাও। আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ কেমনে বানাইতাম? গলা পর্যন্ত বানাইয়া রেডি করার পরে দিয়া আল্লাহ ডাক দেয় কয় মালিক, আল্লাহ ওই সময় ফেরেশতারা ডাক দেয় কয় মালিক, আদমের বডি বানাইলাম, আল্লাহ আদম কি পুরা হয়ে গেছে নাকি? কয় না। কয় কি বাকি আছে? কয় চেহারাটা বাকি আছে। ওই চেহারা তোমরা বানাইতে পারবা না, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে বানাবো। দেখেন না কত মানুষ এখানে বসা আছেন, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার কোনো মিল নাই। এই কারিগরটাকে বলেন না জোরে, কারিগরটাকে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল?
ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ আছে না নাই? সাজার মে হাজার মে তেরে রঙ্গে বো, সাজার মে হাজার মে তেরে রঙ্গে বো, जिधर देखता हूँ इधर तू ही तू ही तो, অফি কুল্লি শাইইন লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। যেদিকে তাকাইবা সেদিকে আল্লাহ আছে। মুসলমান হাফেজ আবুল বারাকাত তক্তাটা ভাসতে ভাসতে জেলের নদীর জেলের কিনারায় চলে আসছে। আপনাদের কষ্ট হইতেছে? আর কয়েক মিনিট। আসলে আমি ঘন্টাখানেক বেশি ওয়াজ করি না, কিন্তু হুজুর আজকে বলছে যে একটু বাড়ানো করে, এই একটু বাড়াই দিছে আর কি। এরা মুসলমান বাবাজিরা রে আমার, একজন হাফেজের অনেক দাম, একজন আলেমের অনেক দাম। যেমন একজন আবেদের সারা রাত এবাদত আর একজন আলেমের ঘুম রসুলকে সমান। আর হুজুরে কর না সুবহানাল্লাহ। ওই আলেম দেখলে এক শ্রেণী মানুষ আছে খালি খোঁচাখুচি করে, একটা হাত লাগা কি হুজুর তাড়াহুড়া করে আনেন কেন, দাওয়াত কয়টা আছে? আবার একটু হাইটটা গেল হুজুর দাওয়াত কয়টা খাইছেন? পরের দিকে চাই হুজুরের পুরা গোডাউন দেখা যায়। হ্যাঁ গেলাম জীবনে ফকিরের বিক্রয় দেয় না, খালি হুজুরের লেগে খোঁচাখুচি করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন করো না ভাই। তার কারণ আমাদের একজন বুজুর্গ, আল্লাহু আকবার, উনি মক্কা শরীফ হজ করতে গেছে। হজ করতে গিয়ে দেখে এক যুবক খানায় কাবা তোয়াফ করতেছে। আল্লাহু আকবার। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছে। তো উনি বলতেছেন যে যুবক যখন আল্লাহর ঘর তোয়াফ করতেছে, তো হুজুর তাকায় দেখে তার চেহারার কপালের মধ্যে নূর দেখা যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। হুজুরের চাউনিতে ধরা পড়ছে কপালের নূর। তো হুজুর কাছে এনে জিজ্ঞেস করে, ভাই তুমি কি আলেম? কয় না হুজুর। তোমার বাবা আলেম? কয় না। কয় তাহলে তোমার কপালে একটা নূর দেখা যায়। কয়, হুজুর কিসের নূর বুঝি না, তবে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে খেলার মাঠে খেলতেছিলাম, আর ওই রাস্তা দিয়া একজন বুজুর্গ যাইতেছিল, ওই বুজুর্গকে দেখার জন্য খেলা বন্ধ করে রাস্তার কিনারায় গিয়ে দাঁড়ায় ছিলাম। হুজুর আমার কপালের দিকে চাইছিল। হুজুর ডাক দিয়ে বলে, যেই কয় বছর আগে তোমার কপালের দিকে চাইছি, হুজুরের ওই চাউনির নূরটা তো এখনো তোমার কপালে চমকাইতেছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা রে আমার, হাফেজ আবুল বারাকাত রে জেলেরা উঠাইল। জেলেরা উঠানোর পর তাকায় দেখে ফুটফুটে সুন্দর একটি বাচ্চা বালক উঠাইয়া মুসলমান ভাইরা বাজারে নিয়ে গেল। ওই সময়ে মানুষ বেচা কিনা হইতো। বাজারে নিয়ে উঠানোর পর মানুষেরা কিনবার জন্য আসছে, একজন মহিলাও আসছে। ওই মালদ্বীপের চতুর্দিকে মুসলমান ভাইরা আমার হিন্দুরা বসবাস করে, মূর্তি পূজা করে, মন্দিরের মধ্যে গিয়া উপাসনা করে। সব মানুষগুলো হইল কাফের বেদিন, কিন্তু মুসলমান ওই কোরআনের হাফেজ, হাফেজ আবুল বারাকাত, তারা যখন মুসলমান বাজারে উঠাইল, বাজারে উঠাইবার পরে একজন মহিলা।